হ্যালো এভরিওয়ান, আজকে একটা নিউ vlog নিয়ে চলে আসলাম। আমরা যাব Sikkim ঘুরতে। তার জন্য দেখো আমি সব কিছু কিন্তু প্যাকিং থেকে স্টার্ট করছি। এখানে সব কিছু আমি আর কি প্যাকেট আর কি কিনে নিয়েছি, যেগুলো খাবো স্ট্যান্ডে বসে বসে। তার জন্য কুরকুরে মুরকুরে হ্যাড্ডা ব্যাড্ডা কিনে নিয়েছি। আর এখানে দাদা আর বৌদি মিলে প্ল্যান করছিল যে আমরা কোথায় কোথায় প্রথম ঘুরতে যাব, পরপর কোথায় কোথায় যাব। তো এখানে বৌদিও প্যাকিং করা স্টার্ট করে দিয়েছে। তারপর আমরা এখানে আমি দেখো এইসব হাবিজাবির সাথে সাথে ফল আর আপেল, ড্রাগন ফ্রুটস সব আর কি ফ্রুটসগুলো নিয়ে নিয়েছি, যেগুলো আমি বসে বসে খাবো, খিদে পেয়ে যাবে। তারপর এখানে স্প্রাইট নিয়ে নিয়েছি, কারণ আমার ভমিটিংয়ের সমস্যা আছে। তো তারপর দেখো একটু হজম হওয়ার জন্য নিয়ে নিয়েছিলাম। আর এখানে আমার মানে পিসির যে নাতি, যাকে আমি পড়াই আর কি, স্টুডেন্ট, তোমরা দেখেছো আমার ব্লগে, তো ও আমাকে ছাড়তে চলে এসেছিলো দেখতে যে আমি ঘুরতে চলে যাবো। আর ওর তো মজাই মজা, কারণ ওর ছুটি এখন পড়া, আমি ঘুরতে চলে এসেছি। তারপর এখানে আমি রেডি হয়ে নিয়ে, সবাই রেডি হয়ে নিয়ে বেরিয়ে গেলাম। আমরা এখান থেকে কালনা ঘাট যাব, কারণ আমাদের হাওড়া থেকে কালনা ঘাট হয়ে গেলে বেশি তাড়াতাড়ি হবে। তার জন্য আমরা এখান থেকে টোটো করে প্রথমে কালনা ফেরিঘাটে চলে গেছিলাম। তো ওখানে গিয়ে নিয়ে তারপর দেখো এত জল আর প্রচুর কাশফুল ফুটেছে, এটা ভালো লাগছিল। কিন্তু প্রচুর জলে অনেক দোকানের অনেক ক্ষতিও হয়েছে, দেখো দোকানগুলো পুরো ডুবে গেছে। আর কয়েকদিন তো বন্ধও ছিল প্রায়। আমাদের ভাগ্যটা ভালো, তার জন্য আমরা ফেরিঘাটটা পার হতে পেরেছি, জলটা একটু নেমেছে বলে। আর এখান থেকে সানসেটটা জাস্ট ওয়াও গাইস। তো তারপর এখানে আমরা এই বোট করে তারপর চলে গেলাম আর ওই পাশে, মানে স্টিমার করে। তারপর দেখো এখানে দাদা বৌদি সবাই বসেছিল। আর এখানে আমরা চলে এসেছি স্টেশনে কালনাঘাটে। ওখান থেকে আবার টোটো উঠেছিলাম আর কি ঘাট থেকে নেমে। তারপর এখান থেকে একটু হালকা পাতলা একটু বিস্কুট মিস্কুট খেয়ে নিলাম, কারণ অনেকক্ষণ আর কি দেরি হয়ে গেছে এসেছি। তো তারপর হচ্ছে এখানে একটু স্টেশনটা দেখে নাও। আর এখান থেকে আবার একটুখানি ফলটাও খেয়ে নিলাম, কারণ অনেকক্ষণ ধরে কাটা রয়েছে তো ফলটা নষ্ট হয়ে যেতে পারে, তার জন্য খেয়েই নিয়েছিলাম, নাহলে ভেবেছিলাম ট্রেনেই খাবো। তো বৌদি বলেছে খেয়ে নাও। আর এখান থেকে আমি কালী ঠাকুর হয়ে গেছি, দেখতেই পাচ্ছ এই ফলটা খেয়ে, ড্রাগন ফ্রুট খেয়ে। আর ড্রাগন ফ্রুট কিন্তু আমার খুব ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে কমেন্টে জানিও। আর এটা ছিল আমাদের ট্রেন। তো ট্রেন দেখো এভাবে শোয়ার সিট ছিল আর কি, এখন আপাতত বসেছিলাম তো খাবার দাবার খাওয়ার জন্য। তো এখানে চিকেন, রুটি, আলু ভাজা, ভাত এগুলো নিয়ে আসা হয়েছিল বাড়ি থেকে বানিয়ে। তারপর এখানে আমরা চলে এসেছি প্রায় এনজিপির কাছাকাছি, মানে নিউ জলপাইগুড়ির কাছাকাছি। আর এখান থেকে একটুখানি রাতে একটু হালকা পাতলা একটু ঘুমিয়ে তারপর নেমে গেলাম। আর আমার অবস্থা খুবই খারাপ বলছি আমি, দেখতে পাচ্ছ। আর গলার মধ্যে দেখেছো তো আমার মশা কামড়ে কীরকম ফুলিয়ে দিয়েছে। আমি জানি না কেন আমার মশা কামড়ালে এরকম ফুলে যায়, তোমাদের কার কার ফুলে যায় একটু বলো। আমি শুনেছি অনেকের গুড়ি গুড়ি হয়ে যায়, বাট আমার মশা কামড়ালে এরকম চাকা চাকাও ফুলে যায়, আমি জানি না কেন। তো তারপর এখান থেকে নেমে নিয়ে আমাদের ওটা ট্রেন দেখতে পেলে। তারপর এখান থেকে ট্যাক্সি স্ট্যান্ড আছে, বাট আমরা ট্যাক্সি করে যাবো না ভাবলাম, প্রচুর রেট আর অনেক অনেক দাম চাইছিল। তারপর ওখান থেকে আমরা টোটো মানে অটো করে চলে আসলাম হচ্ছে বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ড থেকে ওখান থেকে গাড়ি করে চলে আসলাম। আর দেখেছো বমি করে আমার হালটা কি হয়েছে। তো এরকম বমি আমি করতেই থাকি, আর কি বলবো, এটা আমার অনেক সমস্যা। কার কার সমস্যা বমি করো একটু বলো। তারপর দেখো এখান থেকে পাহাড়ের বাঁকে বাঁকে আমি আমার চিহ্নগুলো রেখে আসি বমির। আর এখান থেকে পাহাড় স্টার্ট হয়ে যায়, কিন্তু পাহাড় দেখেও আমার বমি ফুরায় না, বমি আমি করতেই থাকি। আর আমার এমন কাহিল অবস্থা হয়ে যায় যে আমি মানে কি বলবো একদম দুর্বল হয়ে যাই।
ব্যাগ ধরারও আমার আর কি কোনো ই নেই। আর দেখতে পাচ্ছ রাস্তাটা খুব খারাপ, কারণ অনেক ল্যান্ডস্লাইড হয়েছে। আর এখান থেকে ভিউটা জাস্ট ওয়াও ছিল, তার কারণ মানে মেঘগুলো এমনভাবে পাহাড়ের গায়ে গায়ে লেগেছিল না, মনে হচ্ছে পুরো তুলোর মতো ভাসছে। আর মাঝখান থেকে একটা সমস্যা হয়ে যায়, আমাদের রাস্তা আর কি বন্ধ করে দেওয়া হয়, আর তখন ওখান থেকে গাড়ি আর কি যায় না, বলেছিল বাসে উঠিয়ে দেবে গাড়ির লোকটা, তো আমাদের বাসে উঠিয়ে দিয়ে তারপর উনি চলে যায়। আর আমরা পরে বাসে করে আসি, তখন অবস্থা আমার আরও খারাপ হয়ে যায়। তারপর হোটেলে আসার পর এরকম ডবল বেডের একটা রুম নেওয়া হয়েছিল, যেটার রেট পড়েছিল 1000 টাকা। এটা ছিল হোটেল হিমালি, তো এটা ছিল rangpo তে, কারণ আমরা rangpo তে ফার্স্ট এসেছিলাম। আর এখান থেকে দেখতেই পাচ্ছ যে আমাদের পায়খানা বাথরুমগুলো গিজার বসানো ছিল, ঘরগুলো এমনি ভালোই ছিল, খুবই সুন্দর। আর আমরা ভেবেছিলাম যে রান্না করব, তো রান্না করে খাবো, কারণ অনেকের আর কি আমাদের পেটের সমস্যা, যেহেতু বমি করি। তারপরে এসে নিয়ে একটুখানি ম্যাগি ফ্যাগি খেয়ে নিলাম, একটু ফ্রেশ হয়ে নিয়ে। তো ম্যাগি ট্যাগি খাওয়ার পরে তারপর একটুখানি ঘুমিয়েছিলাম। আর তারপরে বিকেলবেলা একটু চারপাশে বাজারঘাটে একটু ঘুরতে বেরোবো, তার জন্য, কারণ একটু বাজার টাজার করার আছে, কারণ যেহেতু আমরা রান্না করে খাবো, তোমাদের আগেই বললাম, তো সবজি টবজি ডাল চাল এগুলো কিনতে হবে, কারণ এমনি পেটের সমস্যা। আর অন্য জায়গা থেকে এক জায়গায় আসলে পরে দেখবে যে ওই জায়গার খাবার খেলে পরে ভালো লাগে না, আর খেলে পরে খুব সমস্যা হয়। তার জন্য যেহেতু ওই যে পুপু রয়েছে, আমি রয়েছি, আমরা সব বমি টমি করি, তার জন্য দাদা বলছিল যে ইন্ডাকশান নিয়ে এসেছে বাড়ি থেকে, তো ওটা নিয়ে এসেছিলো, আর এখানে আমরা রান্না করেই খেয়েছি। তো বিকালবেলাটা এরকম ছিল যে পাহাড়েটা খুব সুন্দর লাগছিল, হালকা ঠান্ডা ছিল, এই rangpo তে অত ঠান্ডা নেই, আর মানে গরম গরমই আর কি হালকা। এখান দিয়ে সড়কের সিঁড়ি দিয়ে আমরা ওপরে উঠে গেলাম, আর একটুখানি ঘুরে ফিরে এখানে দেখলাম যে এই যে সিঙ্গারাগুলো দেখতে পাচ্ছ চাটনি দিয়ে, আর আমাদের ওখানে একটু অন্যরকম চাটনি পাওয়া যায়, আমাদের ওখানে নেয় 6 টাকা, আর এখানে ডিফারেন্স হচ্ছে এটা 15 টাকা। তো 15 টাকা দিয়ে 5-6 টাকার যে সিঙ্গারাগুলো আমরা 3-4টে পেয়ে যাই, এখানে আমাদের একটা সবাই মিলে খাচ্ছি, কারণ আগে একটা টেস্ট করে দেখলাম একটুও ভালো না খেতে, তার জন্য আর নিইনি। তো আমি নিয়েছিলাম একটুখানি মোমো। আর এখানকার বাজারটা এক্সপ্লোর করে দেখলাম, এখানে সার ছাড়া আর কি, আমাদের ওখানে সার দিয়ে সব সবজি হয়, এখানে দেখতে পাচ্ছ পুরো অর্গানিক সবজি, এত দারুণ কিউট কিউট সব। এগুলো লঙ্কা ছিল, আর এগুলো ছিল বেগুন দেখতে পাচ্ছ। আর এইটা কি যে মানে সবজি আমি ঠিক জানি না, ফুলের মতন, এগুলো ছিল মাশরুম, লম্বা গোল গোল কী সব নাম, মাশরুমের নাম আমি জানি না, তো এগুলো ছিল। তারপরে ঘরে চলে আসি, আমি কানের পরে আসিনি, তার জন্য একটা কানের কিনে নিলাম ছোট্ট মোটো। তারপর ওখানে দেখতে পাচ্ছ গলার মধ্যে আমার কীরকম চাকা হয়ে গেছে মশার জন্য। তারপর এখানে মোমোগুলো ঢেলে নিলাম, এটা ছিল ভেজ মোমো, 8 পিস 50 টাকা। তো মোমোটা টেস্ট করে দেখলাম মোটামুটি ভালো, খুব একটা ভালো না। তার সাথে একটা চাটনি দিয়েছিল এক প্যাকেট, কিন্তু চাটনিটাও অত টেস্ট ছিল না, শুধু ঝালই ছিল। আর স্যুপ দেয়নি এখানে, স্যুপ দেয় না নাকি আমি জানি না, আমি যেহেতু একটা দোকানে খেয়েছি, অন্য দোকানে হয়তো দিতেও পারে। তো এখানে এরকম ধরনেরই সব আর কি স্ট্রিট ফুড পাওয়া যায়, মোমো চাউমিন থেকে শুরু করে সব ধরনের স্ট্রিট ফুডই পাওয়া যায়। তো এক জায়গায় যখন এসছি পাহাড়ের মোমো ট্রাই করা উচিত, তো ট্রাই করলাম, মোটামুটি ভালো লেগেছে। মনে হয় যে আমার মনে হয় যে আমাদের ওখানকার মোমোই আমার এই ভেজ মোমো থেকে ভালো লেগেছে। আমি জানি না চিকেন মোমোটা কীরকম হবে, ওটা টেস্ট করলে বলতে পারবো।
তো তারপর হচ্ছে খেয়ে নিয়ে আমরা একটুখানি ঘরে কফিও খেয়ে নিলাম, কারণ মনে হচ্ছিল আমি এখনও ট্রেনের মধ্যে দুলছি হোটেলে আসার পরেও। তারপর এখানে রাতের রান্না হচ্ছিল সোয়াবিন আর আলু সেদ্ধ ছিল, আলু এগুলোই আর কি রাতের আর কি আমরা ডিনার করেছি খেয়ে। তো বৌদি এখানে দেখো সব কিছু গ্রেট করে নিচ্ছে, পেঁয়াজ টেয়াজ। দাদা শুয়ে আছে আর পুপু হচ্ছে ফোন দেখছে। তারপর আমরা একটুখানি আলু সিদ্ধ দিয়ে খেয়ে নিয়ে তারপর আমরা সোয়াবিন দিয়ে খেয়ে নিলাম। তার আগে আমি ঘুমিয়ে পড়েছিলাম, তো খেয়ে দিয়ে তারপরে আবার দাঁত টাত মেজে আমি ঘুমিয়ে পড়লাম। তো আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করছি। তো গুড নাইট, কালকে আবার নেক্সট ব্লগ দেখা হবে। তো ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে অবশ্যই ফলো করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নেক্সট ডেস্টিনেশনে। তো আজকের মতো বাই।